আসসালামু আলাইকুম। আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করে থাকেন এবং আপনার পরীক্ষার যে তারিখটা এটা যদি অনেক লম্বা হয়ে যায়, মানে দুই মাস আড়াই মাস পর্যন্ত সময় লেগে যায়, আপনি আজকে অ্যাপ্লিকেশন করলেন এরকম টাইম কিন্তু লেগে যায়। আপনি যদি চান যে আপনি পরীক্ষার তারিখটাকে এগিয়ে নিয়ে আসবেন, সেখানে টাকা পে করতে হবে, আপনাকে টাকা পে করে সেটা এগিয়ে নিয়ে আসতে হবে। কিভাবে এটা করতে হবে আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। Let's jump to the video.
So আপনি আপনার বিআরটিএ যে প্রোফাইল বা অ্যাকাউন্ট রয়েছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে বিস্তারিত এটাতে যাবেন। যাওয়ার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে পরীক্ষার তারিখ পরিবর্তন, আপনি এটাতে ক্লিক করে দিন। এটাতে ক্লিক করার পর আপনার সমস্ত ইনফরমেশান এখানে শো করবে। নিচে চলে আসুন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, তো সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি এটা ইয়ে করতে পারবেন। সেটার প্রাইস বা আপনার ফি হচ্ছে মনে করেন যে পাঁচ হাজার টাকা, সাথে আরও পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। এবং এখানে আর্জেন্ট যদি হয় এটা ষোলো থেকে ত্রিশ দিনের মধ্যে তাহলে তিন হাজার টাকা, এবং একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে আপনি যদি চান এটা দুই হাজার টাকা। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে নো এক্সাম ডেট ফাউন্ড এরকমটা এসছে, মানে এখানে কোনো অ্যাভেলেবেল ডেট নেই। নিচে আসার পরে আমি আবার এটাতে চেক করব। এটাতে এগারো ফেব্রুয়ারি এবং আঠারো ফেব্রুয়ারিতে ডেট রয়েছে। তো আমি যদি জেনারেলে আসি তাহলে এটাতেও পঁচিশ ফেব্রুয়ারি এবং এগারোই মার্চ ডেট রয়েছে। অনলাইন ফি জমা, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর নিচে আসতে হবে যে অনুগ্রহ করে পনেরো মিনিটের মধ্যে পেমেন্ট সম্পন্ন করুন। এই যে ফি জমা দিন, এটাতে ক্লিক করে দিচ্ছি। আমার মোট পে করতে হবে তেইশশো টাকা, এখানে তিনশো টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট মানে দুই হাজার টাকা, বুঝতেই পারছেন। ফি জমা দিন, এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে টিকমার্ক দেওয়ার পরে নিচে চলে আসবো। এই সমস্ত সার্ভিসের মাধ্যমে আপনি ফিটা পেমেন্ট করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে করব, বিকাশে ক্লিক করছি, সাথে আরও চৌত্রিশ টাকা যুক্ত হচ্ছে, বিকাশের একটা খরচ রয়েছে। নিচে চলে আসবো, এগ্রি করছি, নিশ্চিত করছি। বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করছি। আমার নাম্বারে একটি ছ সংখ্যার ওটিপি যাবে, সেটাকে আমাকে পুনরায় এখানে বসাতে হবে। এবার কনফার্মে ক্লিক করছি, বিকাশ পিন দিতে হবে, কনফার্মে ক্লিক করছি। এবার ক্লিক করছি, প্রিন্ট রিসিট, এটাতে ক্লিক করছি, ডাউনলোড করলাম। আপনি রিসিট এবং লার্নার আবার পুনরায় পাচ্ছেন। এখানে ডেটটা পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার পূর্বে যে ডেটটা ছিল সেটা ছিল এপ্রিল মাসের আট তারিখে, এখন এটা চলে এসেছে পঁচিশ ফেব্রুয়ারিতে। তো এই যে প্রিন্ট লার্নার, এটাতে ক্লিক করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।